বাঙালি সম্প্রদায়ের কাছে পয়লা বৈশাখের অনেক গুরুত্ব রয়েছে, কারণ এই দিন থেকেই বাঙালির নতুন বছর শুরু হয়। পয়লা বৈশাখ আবার পহেলা বৈশাখ নামেও পরিচিত। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড এবং আসামে বাঙালিরা এই উৎসবটি খুব জাঁকজমকের সঙ্গে উদযাপন করে। এই দিনে লোকেরা একে অপরকে নববর্ষের শুভেচ্ছা জানাতে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে থাকে। এই বছর পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষ দু হাজার চব্বিশে কবে পালিত হবে চলুন জেনে নিই। দু হাজার চব্বিশ সালের পয়লা বৈশাখ এই বছর চোদ্দোই এপ্রিল পালিত হবে। সাধারণত চোদ্দোই বা পনেরোই এপ্রিলই পালিত হয়ে থাকে, তো এই বছরের পয়লা বৈশাখ পড়েছে চোদ্দোই এপ্রিল। এই দিন বাঙালিরা একে অপরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুভ নববর্ষ বলে। চোদ্দোশো একত্রিশ সালের এই দিন থেকে বাংলা ক্যালেন্ডার শুরু হবে, মাত্র আর কয়েক ঘন্টার অপেক্ষা। এই দিনেই বোহাগ বিহু উৎসবও পালিত হয়। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো তিরিশ সাল শেষ হয়ে চোদ্দোশো একত্রিশ সাল শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তারপরেই চলে আসছে নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল। সাধারণত চোদ্দোই এপ্রিল থেকে বাংলা নতুন বছর শুরু হয়, অর্থাৎ বেশিরভাগ বছরেই চোদ্দোই এপ্রিল পড়ে পয়লা বৈশাখ। এই বছরেও তার অন্যথা হয়নি। আগামী তেরোই এপ্রিল শনিবার পড়েছিল চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার পালিত হতে চলেছে পয়লা বৈশাখ। সেই দিন থেকেই শুরু হবে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। চলতি বছর দৃক পঞ্চাঙ্গ মতের পঞ্জিকা অনুসারে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে পয়লা বৈশাখ পড়েছে রবিবার চোদ্দোই এপ্রিল। চৈত্র সংক্রান্তি পড়েছিল শনিবার তেরোই এপ্রিল। রবিবার থেকেই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সূচনা। তবে সংক্রান্তি ক্ষণ তেরোই এপ্রিল রাত সোয়া নটা নাগাদ। সেই হিসেবেই গোটা রবিবার থাকছে পয়লা বৈশাখ। যেহেতু রবিবার পড়েছে বছরের প্রথম দিন, তাই এমনিতেই ছুটি পয়লা বৈশাখের জন্য, তাই বাড়তি কোনো ছুটি নেই। পহেলা বৈশাখ বলতে বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের প্রথম দিনটিকে নববর্ষ বা পহেলা বৈশাখ আমরা বলে থাকি। পয়লা বৈশাখ বাঙালি জাতির একটি সর্বজনীন লোক উৎসব। পহেলা বৈশাখ মানে নতুন বছরের প্রথম দিনে আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হলো নববর্ষ। অতীতের সকল ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদ্যাপিত হয় এই নববর্ষ।
একসময় বাংলা নববর্ষ পালিত হতো আর্তব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন ঋতুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতু নির্ভর। এই কৃষিকার্যের সুবিধার্থেই মুঘল সম্রাট আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের মার্চের দশ বা এগারো তারিখ থেকে বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তার সিংহাসন আরোহণের সময় থেকে, সেটা হলো পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন। আমরা প্রায় প্রত্যেকেই এই নববর্ষের দিনে মা লক্ষ্মীর পুজো করে থাকি। এই বছর পুজো করুন বিশেষ নিয়ম মেনে। শাস্ত্রমতে আজকে যে টোটকাটা আমি বলবো, এই টোটকায় আপনারা পুজো করলে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। নববর্ষের দিন মহিলারা লাল বস্ত্র পরুন। লাল রঙকে শুভ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তাই মা লক্ষ্মীর পুজোর সময় লাল কাপড় পরে পুজো করলে আর্থিক বৃদ্ধি ঘটবে। অন্যদিকে এই দিন মাকে পায়েসের ভোগ অর্পণ করুন। পায়েসে সামান্য জাফরান দিতে পারেন, এতে আর্থিক বৃদ্ধি ঘটবে বলে মনে করা হয়। শাস্ত্রমতে মা লক্ষ্মীকে পায়েস ভোগ অর্পণ করলে তিনি খুশি হন, এতে মায়ের কৃপা পেতে পারেন। আর মা লক্ষ্মীর কৃপা পেতে ঘরে পুজোর সময় স্থাপন করতে পারেন মহালক্ষ্মী যন্ত্র। পয়লা বৈশাখের সময় গ্রহের পরিবর্তনের জন্য শুভ সময় শুরু হচ্ছে। এই সময় মহালক্ষ্মী যন্ত্র স্থাপনে আর্থিক বৃদ্ধি হতে পারে। তাই মায়ের পুজোর সময় এই যন্ত্র স্থাপন করুন, সঙ্গে পাঠ করুন শ্রীসূক্ত মন্ত্র, এতে আর্থিক বৃদ্ধি ঘটবেই। আর্থিক সংকট, আর্থিক জটিলতা সারাক্ষণই লেগে থাকে, কারণ ছাড়া অর্থ ব্যয়, রোগের পিছনে খরচ, প্রাপ্য টাকা না পাওয়ার মতো সমস্যা লেগে থাকে। এমন সমস্যা লেগেই থাকে, একমাত্র মা লক্ষ্মীর কৃপায় কেটে যেতে পারে এই সকল জটিলতা। এইবার থেকে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে আপনাদের মেনে চলতে হবে কিছু নিয়ম বা টোটকা। পয়লা বৈশাখে মা লক্ষ্মীর পুজো করতে অবশ্যই মানতে হবে এই নিয়মগুলো। এই নিয়মে বা টোটকায় আর্থিক সমৃদ্ধি ঘটবে বলেই মনে করা হয়। এই টোটকায় বা নিয়মে নতুন বছর শুভ হবে আপনার জন্য। অবশ্যই আপনাদের নতুন বছর ভালো কাটবে। ভালো থাকুন, আগামী বছর শুভ হোক।